বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজবাড়ী সদর উপজেলা যুবলীগের কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তিন জুলাই সকালে জেলা শিল্পকলা একাডেমিতে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা থেকে পাঠ করে শুরু হয় আলোচনা সভা। এই কার্যক্রমে সম্মানিত অতিথি হিসাবে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল বক্তব্য রাখেন। রাজবাড়ী সদর উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান শরীফের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ কামরুজ্জামান খান শামীম, রাজবাড়ী জেলা আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ শওকত হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান মিয়া সোহেল বক্তব্য রাখেন। অন্যান্যদের মধ্যে রাজবাড়ী পৌর যুবলীগের সভাপতি সাফায়েত আলী, গোয়ালন্দ উপজেলা যুবলীগের সভাপতি ও রাজবাড়ী জেলা পরিষদের সদস্য মোহাম্মদ ইউনুস মোল্লা, রাজবাড়ী পৌর যুবলীগের সাধারণ সম্পাদক রাশেদ আহমেদ হিরো, বরাট ইউনিয়ন যুবলীগের সভাপতি রাজা, রাজবাড়ী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক বার্ষিকী ও সমাজ কল্যাণ সম্পাদক কামরুল হাসান কামরুল, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শালু শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাজবাড়ী সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক জিএস অ্যাডভোকেট আশরাফুল ইসলাম আশা। অনুষ্ঠানে সম্মানিত অতিথি বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল বলেন,
যে টিপিক্যাল রাজনৈতিক সভা, সেই সভা কিন্তু নয়, এটা একটা কর্মী সভা। এই কর্মী সভা একটা সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যে, যেটা আমি আমার প্রারম্ভিক বক্তব্যে আপনাদেরকে বলেছি। একটি সংগঠনের প্রাণ হচ্ছে এই সংগঠনের কর্মীরা। বাংলাদেশ আওয়ামী যুবলীগ আজকে এত শক্তিশালী একটা ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, কারণ বাংলাদেশ আওয়ামী যুবলীগ বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক কর্মী নিয়ে একটি সংগঠন। আমাদের এই যুবলীগের প্রতিষ্ঠার পর থেকে আজকের দিন পর্যন্ত যুবলীগ সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের ব্যানগার্ড হিসেবে কাজ করেছে। বর্তমান কমিটি, যে কমিটি মানবিক যুবলীগ হিসেবে সারা বাংলাদেশে একটি সুপরিচিত করেছে নিজেদেরকে, সেই মানবিক যুবলীগের স্বপ্নদ্রষ্টা জনাব শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল এমপি, তাদের এই আজকের এই সময় উপযোগী এবং যুগ উপযোগী একটি উদ্যোগের জন্য আমি তাদেরকে এই সভা থেকে ধন্যবাদ জানাই। সংগঠনে যখন আমরা একটা দায়িত্ব নেই, আজকে শওকত হাসান এবং সোহেল যে দায়িত্বটি পেয়েছে, এই দায়িত্বটি তাদের কাছে একটা রাজনৈতিক আমানত। নেতৃত্বটা শুধুমাত্র শো অফ করার জিনিস না, আজকে নেতৃত্ব পেয়েছি, নেতৃত্ব পেয়ে গায়ে বাতাস দিয়ে ঘোরার বিষয় না। আজকের দিনে শওকত হাসানকে হয়তো দশটা লোকে চিনত, সোহেলকে হয়তো দশটা লোকে চিনত, কিন্তু আজকে শওকত হাসানকে দশ হাজার লোকে চিনে, নুরুজ্জামান মিয়া সোহেলকে দশ হাজার লোকে চিনে। কেন চিনে? শুধুমাত্র রাজনৈতিক পরিচিতির কারণে, এই একটা প্ল্যাটফর্মের কারণে তাদেরকে লোকজন চিনতেছে। এই সদস্য সংগ্রহ করব, এই সদস্য সংগ্রহের কথা আমাদেরকে অত্যন্ত বেশি কেয়ারফুল থাকতে হবে। কেন থাকতে হবে? যে বর্তমানে দীর্ঘদিন কিন্তু দল ক্ষমতায়, দল ক্ষমতায় থাকার কারণে আজকে আঠারো কোটি কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছে। বিরোধী দলে যেখানে আমরা লোক খুঁজে পাই না, কিন্তু আজকের দিনে আঠারো কোটি আওয়ামী লীগ। কিন্তু আপনি যখন ভোটের মাঠে সবাইকে ডাকেন, ভোট দিতে কেউ যায় না। কেন যায় না? তাইলে আমাদেরকে কর্মী বান্ধব কর্মী সৃষ্টি করতে হবে, যারা কাজ করবে তাদেরকে সৃষ্টি করতে হবে। এই যারা কর্মী সংগ্রহ করবেন, যারা সদস্য এই পদ নবায়ন করবেন, যারা নতুন সদস্য সংগ্রহ করবেন, তাদের প্রতি অনুরোধ থাকবে কয়েকটা জিনিস আপনারা দেখে করতে হবে। প্রথম কথা হচ্ছে, নেত্রী বারবার বলেন তৃণমূলের কর্মীরা তাদের ইমান বিক্রি করে না। আমরা নেতারা বিক্রি করি, কিন্তু তৃণমূল কর্মীরা করে না। সেই তৃণমূল থেকে যারা রাজনীতি করে আসছে তাদেরকে প্রেফারেন্স দিতে হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। আমি জামাত বিএনপির ফ্যামিলির থেকে একটা ছেলেকে ধরে আই না যদি সদস্য সংগ্রহ করি, ফ্যামিলির চাপে হোক, তার আদর্শিক কারণে হোক, বিভিন্ন কারণে সে কিন্তু আমার দলের প্রতি কতটুকু নিষ্ঠাবান থাকবে সেই ব্যাপারে আমার সন্দেহ আছে। তাহলে আমরা কি করব? আমরা প্রথম যেটা দেখব যে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি, তার ফ্যামিলির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি। যে ছাত্রলীগ করে আসছে যে ছেলেটা, সে আজকে যুবলীগ করতে যাবে, তাকে আমরা অবশ্যই welcome জানাবো। আমরা যা দেখবো তার ভিত কতটুকু শক্ত সেটা দেখবো। দ্বিতীয়ত যে জিনিসটা দেখবো, যুবলীগ একটি অত্যন্ত সুসংগঠিত সংগঠন এবং এটার মধ্যে কিছু ক্রাইটেরিয়া আমরা নেতৃত্ব নির্বাচনের সময় আমরা দেখে দিই এবং আপনাদেরকে সবসময় বলি, আমার যুবলীগে শেখ ফজলে শামস পরশ এবং মাইনুল হোসেন খান নিখিলের যুবলীগে, শেখ হাসিনার যুবলীগে কাদের স্থান হবে না। মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, জমি দখলকারী, খুন রাহাজানির সাথে যারা জড়িত, যারা সমাজে নিগৃহীত, তাদের কাউকে যুবলীগের জায়গা হবে না। আপনারা যারা যুবলীগের সদস্য সংগ্রহ করবেন, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, কারণ আপনাদের হাত থেকে কিন্তু জিনিসটা সরে আসবে। আপনারা আপনাদের নিজের কর্মের প্রতি ইমানদার থাকেন। আপনারা কখনোই সদস্য সংগ্রহের নামে দল ভারী করার জন্য এই ধরনের মানে যাদের নামে সমাজে নিগৃহীত কোনো ব্যক্তিকে আপনারা যুবলীগের স্থান দিবেন না। এটা আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি।